চলো যা।
চৌধুরী সাহেব, মনে কষ্ট নিয়েন না, দিলে কষ্ট পায় না। শীতকাল চলে যাওয়ার পরে গরমকালে আপনার মেয়েকে ভুলে যাওয়ার সেই অফারটা আবার দেন, আমি আইব। হ্যাঁ বাই।
কি রে, তুই আবার আসছিস
হ্যাঁ আমি কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই চৌধুরী সাহেব, সেই অনেকদিন আগের কথা। আপনার মেয়ে পিয়াকে যেন আমি ভুলে যাই, আপনার মেয়ে পিয়ার কাছ থেকে যেন আমি দূরে থাকি, সেই কারণে আমাকে টাকা দিয়েছিলেন। কিন্তু এখন আর আপনার মেয়েকে ছাড়া আমি থাকতে পারবো না।
কেন?
কেন মানে বুঝেন না? এই ঠাডা পড়া শীতের মধ্যে কি ঘরে একা খাটে থাউন যায়? মন দেখালি না বাইরাম বাইরাম করে, মনে হয় কি জানি নাই আমার নাই। চৌধুরী সাহেব, এই নেন আপনার বিশ লক্ষ টাকা, আর ফিরিয়ে দেন আমার ভালোবাসা।
তুই কিন্তু তোর ওয়াদার কথা ভুলে যাচ্ছিস।
আরে রাখেন আপনার ওয়াদা। তখন ছিল গরমকাল আর এখন হলো শীতকাল, এটা আপনার বুঝতে হইব। আরে রাখেন আপনার মেয়েকে। প্রিয়া, প্রিয়া, প্রিয়া,
তুমি এতদিন কোথায় ছিলে?
আর ওইসব পরে বলবো, আগে আসো তো, তোমার নিতে আসছে, আসো আসো।
না, আমি এখন তোমার সাথে যেতে পারবো না।
যাবা না মানে? কয় কি? আচ্ছা তুমি একটা বার ভাইবা দেখো তো, এই তীব্র শীতে রাতে একে কি ঘরে থাকতে পারবা?
ওমা কি শীত, কি শীত, মরে গেলাম মরে গেলাম। ওমা কি শীত, ওমা।
কিরে মা, তুই এরকম করতেছিস কেন? কি হলো তোর?
বাবা, তুমি আমায় মাফ করে দাও, আমি এই শীতের মধ্যে সৈনিকরা ছাড়া একা থাকতে পারবো না।
কি বলিস তুই এসব?
বাবা, আমার মাফ করে দিও। চলো যা।
চৌধুরী সাহেব, মনে কষ্ট নিয়েন না, দিলে কষ্ট পায় না। শীতকাল চলে যাওয়ার পরে গরমকালে আপনার মেয়েকে ভুলে যাওয়ার সেই অফারটা আবার দেন, আমি আইব। হ্যাঁ বাই।